আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি একত্রিশ বিঘা প্লাস জমি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। গাজীপুর জৈনা বাজার অথবা নয়নপুর থেকে পূর্ব দিকে আপনারা চলে আসতে পারেন। আমরা আপনাদেরকে বোঝানোর স্বার্থে জমিটির চতুর্পাশের স্থাপনাগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সিসিডিবি ক্লাইমেট, অর্থাৎ আন্তর্জাতিক জলবায়ু গবেষণা কেন্দ্র গাজীপুর, যেটা কিনা প্রায় পাঁচশো বিঘা জমির উপরে অবস্থিত। আমরা আপনাদেরকে এই সিসিডিবি ক্লাইমেট রিসোর্টের ঠিক কাছাকাছি ওই জমিটির অবস্থান, জমিটি দেখাবো। তার আগে আপনাদেরকে আমরা এই এরিয়াটি দেখানোর চেষ্টা করলাম, যাতে করে আপনারা কোন এলাকায় কি কাজের জন্য নেবেন, যোগাযোগ ব্যবস্থা কেমন, রাস্তাঘাটের কি অবস্থা, সব মিলিয়ে আপনারা যেটা মার্ক করবেন সেই জন্য এগুলো দেখানো। এ হচ্ছে সিসিডিবি ক্লাইমেট পার্ক, এটা হচ্ছে সিসিডিবি ক্লাইমেট পার্কের মেইন গেট, অর্থাৎ প্রধান ফটক। এবং এই যে রাস্তাটির উপরে আমরা দাঁড়িয়ে ভিডিওটি ধারণ করতেছি, এই রাস্তাটি হচ্ছে আপনারা নয়নপুর এমসি বাজার অথবা জৈনা বাজার যে দিক দিয়ে আসেন আপনারা এই রাস্তা দিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এমসি অথবা নয়নপুর দিয়ে আসেন তাহলে এই রাস্তা দিয়ে জমিটিতে প্রবেশ করতে হবে। এবং এই রাস্তাটির যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। এবং এখান থেকে কিভাবে আপনারা প্লটটিতে যাবেন সেই অবস্থানটা দেখাবো এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে জমির একদম নিকটে নিয়ে যাব। খুব সুন্দর, খুব পরিপাটি একটি এলাকা, যে এলাকাটির মধ্যে বসবাস করার জন্য অথবা অ্যাগ্রো ফার্ম করার জন্য কিংবা মিল ফ্যাক্টরি করার জন্য যাই করেন সব ধরনের স্থাপনা করার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। এবং যে জমিটি দেখাবো জমিটির পরিমাণ একত্রিশ বিঘা প্লাস সামথিং, এবং আলোচনায় আরও কিছু বিষয় আলোচনা আছে, আমরা আপনাদেরকে জানাবো। তো দর্শক, এই রাস্তা থেকে এটা হচ্ছে এখানে হচ্ছে আরেকটি গেট ডানে, সিসিডিবি ক্লাইমেটের সেকেন্ড গেট, এটা তাদেরই একটা অফিস রুম। এবং এখান থেকে এই যে যে রাস্তাটি দেখা যাচ্ছে দুই পাশেই বাউন্ডারি করা, একদম সম্পূর্ণ রেডি, ষোলো ফিট রাস্তা। এই রাস্তাটি সোজা সামনে গিয়ে বের যেখানে বের হবে সেটা হচ্ছে মাটির মায়া রিসোর্ট কিংবা রাস রিসোর্ট, যেটাই বলেন, পাশাপাশি রাস্তার এপার ওপার দুই পাশেই রয়েছে দুইটি রিসোর্ট, যেগুলো একশো দেড়শো বিঘা একশো বিশ বিঘা আনুমানিক উপরে অবস্থিত। খুব ফেমাস নাম করা, আপনারা ইউটিউব অথবা যে কোনো ব্রাউজে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন মাটির মায়া resort, Ras resort, C C D B climate park and resort. এই তিন তিনটি স্থাপনার একদম নিকটে রয়েছে এই জমিটির অবস্থান, যে জমিটি সম্পূর্ণ রেডি, উঁচা এবং সব ধরনের স্থাপনা করানো উপযোগী। চলুন দর্শক, আমরা চলে যাব এখন জমিটির নিকটে। তার আগে একটা কথা বলে রাখছি, এই যে যে রাস্তাটি যে প্রবেশ করেছে এটি ষোলো ফিটের দেখা যাচ্ছে, ঠিক এরকম ওই যে সামনে এই যে যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে, এই বাউন্ডারির শেষ সীমানা একদম ওই যে আনুমানিক তিনশো ফিট পরে সেম এরকম আরও একটি রাস্তা প্রবেশ করেছে, যে রাস্তাটি জমির সামনে দিয়ে চলে গেছে, সেটা আপনাদেরকে আমরা জমির সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা জমির নিকটে চলে যাই। চলে আসছি আমরা জমিটির একদম কাছাকাছি। ওই যে দেখা যাইতেছে সামনে, এখান থেকে আনুমানিক বা চার পাঁচটা প্লট পরে মাটির মায়া রিসোর্টের গেট, রাস রিসোর্টের গেট। এবং আমরা এতক্ষণ যেই রাস্তাটি দেখালাম সেই রাস্তাটি হচ্ছে এই যে এখান থেকে আনুমানিক এই প্লটের পরে আর দুইশো ফিট দূরত্বে হচ্ছে ওই যে আমরা যে সিসিটিভির যে প্রথম আমরা এতক্ষণ দেখাইলাম ওই প্লটটির, অর্থাৎ ওই রাস্তাটি থেকে আনুমানিক দুই থেকে আড়াইশো ফিট পরেই এই প্লটটির অবস্থান। এই যে দর্শক, আমরা প্লটটির চতুর্পাশেই কিছুটা দেখানোর চেষ্টা করব, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই বোঝার চেষ্টা করবেন যে কিনা এই প্লটটি কত সুন্দর। এই পর্যন্ত আমরা শ্রীপুরে যেই কয়টা প্লট দিয়েছি এই প্লটটা সবচাইতে সুন্দর এবং সবচাইতে সুযোগ সুবিধা সম্পন্ন। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে শুরুর সীমানা, পশ্চিম কর্নার, এটা হচ্ছে পশ্চিম উত্তর কর্নার। এই যে গাছ, গাছের সাথে একটা পিলার দেখা যাচ্ছে, এখান থেকেই শুরু। এই যে উত্তরমুখী এই প্লটটি মুখ সাইড আনুমানিক সাড়ে তিনশো থেকে চারশো ফিট হবে বা বেশি হবে, কম হবে না। এবং এই রাস্তাটি হচ্ছে সম্পূর্ণ বাইশ ফিট একটি রেডি রাস্তা। এবং এখানে জৈনা বাজার থেকে আপনারা চলে আসবেন মাত্র সাড়ে ছয় কিলো দূরত্বে, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে সাড়ে ছয় কিলোমিটার দূরত্বে আজকের এই জমিটির অবস্থান। এবং এই জমিটির সামনে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সামনের প্লট। এই প্লটটি নিয়েছে Turag garments, Turag garments Hosiery mills limited. ওনারা এখানে আরও পর্যাপ্ত জমি নিয়েছে, প্রায় একশো বিঘার কাছাকাছি। তো এই যে আমরা জমিটির দিকে ফ্রন্ট সাইডটি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এই জমি থেকে এই যে রাস্তাটি, এই রাস্তাটি অল্প একটু জমি, অর্থাৎ এখান দিয়ে দুইশো ফিট জায়গা রাস্তা পরিত্যক্ত থাকার কারণে, অর্থাৎ কাজ করতে না পারার কারণে রাস্তাটির এই অবস্থা। এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে যে ছয় কিলোমিটার আসবেন, এর মধ্যে সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তাই পাকা রাস্তা, অর্থাৎ পিচ ঢালাই করা রাস্তা। এই যে এই পর্যন্ত অর্থাৎ দুই থেকে তিনশো ফিট রাস্তা কাজ করা হয়নি, কিন্তু যদিও এখানে আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন, যে কোনো বড় সাইজের গাড়ি নিয়ে এখানে সোজা চলে আসতে পারবেন। আর এই রাস্তাটুকু কাজ হয়ে যাবে অতি শীঘ্রই, যেহেতু এটা একটা রানিং রাস্তা। তো দর্শক, আমরা মুখ সাইড আরও আরও দূরে পর্যন্ত বিশাল মুখ, সাড়ে তিনশো থেকে চারশো ফিট।
আমরা এতক্ষণ আপনাদেরকে জমিটির মুখ সাইড দেখালাম, আরও দূরে পর্যন্ত যাওয়া যেত, মুখ সাইড আরও বড়। তো এখান থেকে এই যে জমিটির ভিতরের প্রবেশদ্বার, এটি হচ্ছে, আমরা এখান দিয়েই জমিটির ভিতরে প্রবেশ করব। তো দর্শক, আমরা এই যে সোজা এটা রাস্তা, রাস্তাটা জমির সামনে রাস্তাটা একটু ভাঙাচোরা রয়েছে, তবে এগুলো ঠিক হয়ে যাবে অতি শীঘ্রই। আমরা এখন জমিটির ভিতরে প্রবেশ করতেছি। সোজা এক রাস্তা, আপনারা ময়মনসিংহ মহাসড়ক থেকে সোজা এক রাস্তা দিয়ে চলে আসবেন। তো এই হচ্ছে জমিটির ভিতরের প্রাথমিক অংশ, একদম সম্পূর্ণ উঁচা জমি, পাহাড়ি জমির মতো টিলা, এবং জমিটির মধ্যে কমপক্ষে বিশ তিরিশ লাখ টাকার শুধু গাছই রয়েছে, ফল গাছ সহ বিভিন্ন ধরনের কাঠের গাছ। তো দর্শক, আমরা জমিটির এক পাশ থেকে ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করব যতটুকু দেখানো যায়। এখানে প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে, যার কারণে একটু পরিবেশটা ঘোলাটে দেখাচ্ছে, ভিজা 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 ভাব। তো যাই হোক, এত সুন্দর জমি যাদের প্রয়োজন হবে খামার, রিসোর্ট অথবা যে কোনো মিল ফ্যাক্টরি করার জন্য এই জমিটির আপনারা যেদিক দিয়ে দেখবেন সেদিক দিয়ে আপনার চোখ শীতল হয়ে যাবে আপনাদের, কারণ এত সুন্দর জমি, আমি কিছুক্ষণ আগেও বলেছি যে এত সুন্দর জমি শ্রীপুরের মধ্যে আমরা এই পর্যন্ত যেই কয়টা কন্টেন্ট করেছি তার মধ্যে সবচাইতে সুন্দর এবং লাভজনক প্রজেক্ট করার জন্য এই জমিটি উপযোগী। জমিটির চতুর্দিকে একদম টিলা, উঁচা, এবং জমিটির বিভিন্ন সুযোগ সুবিধা ফ্যাসিলিটির মধ্যে যোগাযোগ ব্যবস্থা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জৈনাবাজার থেকে সোজা এক রাস্তা, একদম সোজা রাস্তা চলে আসলে আপনার জমিতে চলে আসতে পারবেন। জমিটির পাশে রয়েছে রাস রিসোর্ট এবং মাটির মায়া রিসোর্ট। আর আমরা প্রথমে যেটা দেখালাম সিসিডিবি আন্তর্জাতিক জলবায়ু গবেষণা কেন্দ্র, সেটা পাঁচশো বিঘার উপরে। এই যে দর্শক, এটা হচ্ছে পূর্ব দিকের সীমানা, অর্থাৎ জমিটির চতুর্দিকেই পিলার করে তারের বেড়া দেওয়া রয়েছে। আপনারা চাইলে তারের বেড়াও ব্যবহার করতে পারেন অথবা চাইলে এটাকে বাউন্ডারিতে রূপান্তরিত করতে পারেন। আর এখানে মাঝখানে রয়েছে তিন থেকে চার বিঘার একটি নিচা প্রজেক্ট, অর্থাৎ একটু নিচা পুকুরের মতো। এই পুকুরের মতো যে নিচা জমিটুকু রয়েছে, আপনারা চাইলে এই জমিটুকু একদম লেভেল করে সম্পূর্ণ জমি এক লেভেলের অবস্থায় নিয়ে যেতে পারেন। আমরা এখন যেদিকে যাচ্ছি জমিটির দক্ষিণ পাশে, জমিটির দক্ষিণ পাশে হচ্ছে টিলা। যে টিলাটা অনেক উঁচা, সেই উঁচা জমিটুকু যদি আপনারা বেকু বা লেবারের মাধ্যমে কেটে এই পুকুরে ফেলেন তাহলে সম্পূর্ণ জমি এক লেভেলের হয়ে যাবে। আপনাদেরকে এক টাকারও মাটি কিনে ভরাট করতে হবে না। তো দর্শক, আপনারা জমিটি যদি পছন্দ হয়, যদি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা জমির এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন জমিটির সৌন্দর্য এবং জমিটির যে কোয়ালিটি এবং ফ্যাসিলিটি যা যা রয়েছে আমরা আপনাদেরকে কিছুটা অংশ ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, এই সম্পূর্ণ টিলা জমি, উঁচা জমি, মিল ফ্যাক্টরি অথবা রিসোর্ট কিংবা আপনারা খামার, বিশেষ করে খামারের জন্য খুবই উপযোগী। এই যে এখানে একটি খামার মুরগির সেট করা হয়েছিল, ওনারা খামার করার ট্রাই করেছিল, কিন্তু এখন সেল করে দিবে, যার কারণে এখানে আর ওনারা কাজ বাড়ায়নি। এটা ভিতরের অংশ, আপনারা কেউ ভাববেন না যে কিনা এটা জমির উপর দিয়ে কোনো রাস্তা চলে গেছে কিনা কোনো দিকে, ওইরকম ভাবার কোনো সুযোগ নেই। এই জমির ভিতরেই চলাফেরা করার জন্য এটা রাস্তা হয়েছে। তো যাই হোক, জমিটি একদম যেমন দেখতেছেন ভিডিওর মধ্যে সম্পূর্ণ জমি ঠিক ওই রকম, এক ইঞ্চিও আপনারা আমাদের ইনফরমেশনের বাইরে নেগেটিভ পাবেন না, বরঞ্চ আরও পজিটিভলি আরও বৃদ্ধি পাবে। এবং জমিটি দেখা মাত্রই যদি আপনাদের খামার বা মিল ফ্যাক্টরি অথবা যে কোনো প্রয়োজনে যদি আপনারা জমি খুঁজে থাকেন, আমি আশা করব ইনশাল্লাহ আপনারা দেখা মাত্রই জমিটি পছন্দ হবে এবং আপনারা জমিটি যারাই পছন্দ করবেন, যাদেরই প্রয়োজন হবে, দেরি করা যাবে না। এই জমিটি খুব দ্রুতই সেল হয়ে যাবে, যেহেতু জমিটির দাম ও সুযোগ সুবিধা এবং জমিটির সৌন্দর্য সব মিলিয়ে খুব ভালো ফ্যাসিলিটি রয়েছে জমিটির মধ্যে। এই যে আমরা চলে আসছি জমিটির একদম পশ্চিম দক্ষিণ কর্নারে। এই যে দেখা যাচ্ছে পশ্চিম দিকের সীমানা, তারের বেড়া, চতুর্পাশে এরকম তারের বেড়া রয়েছে। এবং এখন আমরা আপনাদেরকে যে টিলার কথা বলেছি, জমিটির মধ্যে একটি টিলা, উঁচা জায়গা, যেটা পর্যাপ্ত মাটি দিয়ে পাহাড়ের মতো উঁচা করা রয়েছে, যেটা আপনারা চাইলে যদি ভরাট করতে চান, পুকুরের যেই আড়াই তিন বিঘা বা যতটুকু হয় ওইটুকু জমি যদি আপনারা ভরাট করতে চান, তাহলে এই যে এটা হচ্ছে পাহাড়ি টিলা, এই যে দেখা যাচ্ছে। আমি আর সামনে যেতে পারবো না, যেহেতু বিশাল বড় জমি, এত বড় জমি ঘুরে ঘুরে ভিডিও করাটা খুব কঠিন। আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন, আমি আসলে আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করলাম। এই যে জমিটুক, এই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে তালগাছ দেখা যাচ্ছে, ওগুলো সব জমির ভিতরের অংশ। এবং এটা হচ্ছে টিলা, এই পাশটা সম্পূর্ণটা উঁচা, অতিরিক্ত উঁচা, যেটা আপনাদের কোনো কাজ করতে গেলে এই উঁচা জমিটুকু হয়তোবা কেটেই ফেলতে হবে অথবা রাখতেও পারেন। এখান থেকে এই যে জমিটির এই টিলাটি কেটে যদি আপনারা এই পুকুরে ফেলে দেন, তাহলে সম্পূর্ণ জমিটা এক লেভেলের হয়ে যাবে এবং জমিটির সাইজ স্কোয়ার শেপ। অনেক জমি থাকে সামনে দিয়ে মোটা, পিছনে চিকন, অথবা সামনে দিয়ে মুখ ছোট, ভিতরে অনেক চওড়া, এই ধরনের না। এই জমিটা সম্পূর্ণ স্কোয়ার শেপের এবং পরিপাটি সুন্দরভাবে গোছানো রয়েছে। চতুর্দিকে তারের বেড়া পিলারের মাধ্যমে।
তারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই জমিটি অতি সুন্দর চমৎকার। আপনারা বিশেষ করে খামারের জন্য, আপনারা যদি কেউ খামার করতে চান, এখানে খামার করার জন্য এর চাইতে ভালো সুন্দর অপশন আপনারা খুব কম পাবেন আমি মনে করি। তো যাই হোক, যার যে প্রয়োজনে আপনারা ব্যবহার করেন, জমিটি অতি সুন্দর, অনেক সুন্দর জমিটি। এই যে দেখা যাচ্ছে, এই যে এদিক দিয়ে আরও কিছুটা নামা জায়গা রয়েছে, ধানি জমি অর্থাৎ ফসলি জমি, এই পাশে কিছুটা ফসলি জমি রয়েছে, অর্থাৎ আপনারা তিন থেকে পাঁচ বিঘা জমি আনুমানিক নিচা জমি থাকবে, আর বাকি সম্পূর্ণ জমিটাই উঁচা বা নিচা জমির পরিমাণ কম বেশি হতেও পারে। আমি হয়তোবা এটা আমার চোখের ধারণা থেকে বলেছি। তো যাই হোক, তবে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি জমিটির নব্বই পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট জমি হান্ড্রেড পার্সেন্ট উঁচা, শতভাগ উঁচা, অতিরিক্ত উঁচাও রয়েছে। এই যে এই পাশটা হচ্ছে টিলা, এই এই পাশটা সম্পূর্ণটা টিলা। তো দর্শক, জমিটি যাদের প্রয়োজন হবে, ভালো লাগবে, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমরা অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এবং এই জমিটির দাম পড়বে, প্রতি বিঘা জমির দাম পড়বে একদম পঁয়ত্রিশ লাখ টাকা। দর্শক, একদম সস্তা মূল্য। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ছয় থেকে সাড়ে ছয় কিলো দূরত্বে একদম রেডি খাড়া রোডের উপরে, একদম মহাসড়ক থেকে যে রুটটি নেমে এসেছে এলাকার দিকে, সেই এক রুট সোজা ডানে বামে কোথাও যেতে হবে না, একদম জৈনা থেকে সোজা এক রোডে চলে আসবেন। তো দর্শক, জমিটি পঁয়ত্রিশ লাখ টাকা বিঘা মূল্যে বিক্রি করা হবে। জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত থাকতে পারি এবং আমাদের আমাদের আপনাদের ট্রাস্টের জায়গাটা ঠিক রাখতে পারি। তো দর্শক, অবশ্যই আপনারা দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। এবং সম্ভবত দামের ক্ষেত্রে কিছুটা মিনিমাইজ করার সুযোগ থাকতেও পারে, আমরা ট্রাই করব। আপনারা পছন্দ করলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা মালিকপক্ষের সাথে ট্রাই করব যে কিনা এটা আরও কিছুটা ডিসকাউন্ট করা যায় কিনা। তো আপনারা পঁয়ত্রিশ লাখ টাকা মাথায় রেখেই জমিটা ভিজিট করতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।